এবিভিপি সংগঠনের উদ্যোগে রবিবার গন্ডাতুষা মহকুমার পিএম শ্রী কবিগুরু স্মৃতি বিবাহ ভবনের কালচারাল হলে এ অনুষ্ঠিত হয় সন্ন্যাসী স্বামী বিবেকানন্দজির একশো বাষট্টিতম জন্মবার্ষিকী। উপস্থিত ছিলেন ডুম্বুরনগর ব্লকের বিদ্যালয় পরিদর্শক থৈসা মগ, সংশ্লিষ্ট সংগঠনের ধর্মনগর এবং ধলাই জেলার কার্যবাহিকা নেত্রী লতিকা দাস, উপস্থিত ছিলেন শিলচরের বিভাগীয় বিস্তারিকা রত্না চাকমা। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নেতৃত্ব রাজকুমার দেবনাথ। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করেন এবং সন্ন্যাসী স্বামী বিবেকানন্দজি এবং ভারত মায়ের প্রতিকৃতিতে ফুলমাল্য অর্পণ করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন অতিথিরা। সন্ন্যাসী স্বামী বিবেকানন্দজির একশো বাষট্টিতম এই পবিত্র দিনে শুভক্ষণে তার স্মৃতির বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন অতিথিরা।
শিক্ষক বলছিল যে তুমি বড় হয়ে কি হতে চাও, তখন সেই নরেন্দ্রনাথ, যার ডাকনাম ছিল বিলে, সে বলে, মানে অন্যান্যরা বলছিল, কেউ বলছিল আমি শিক্ষক হতে চাই, কেউ ডাক্তার হতে চাই, কেউ ইঞ্জিনিয়ার হতে চাই, কেউ সমাজ ব্যবসা করতে চাই, কিন্তু সেই নরেন্দ্রনাথ কি বলেছিল, বিলে বলেছিল যে আমি ঘোড়ার গাড়ি মানে চালক হতে চাই আর কি, কোচুয়ান হতে চাই। তো শিক্ষক খুব রাগ করলো যে মানে বিলে সে যে এত পড়াশোনা ভালো, সে সেই ঘোড়ার গাড়ি কোচুয়ান হতে চায়, মানে শিক্ষকের খুব দুঃখ লাগলো। তো শিক্ষক কি করলো, পড়ার পরে বিলেকে নিয়ে ওর মার কাছে মানে ঘরে আসলো আর কি, এসে বললো যে আজকে আমি সবাই সব মানে আমার মানে বিদ্যার্থীদের, আমাদের স্টুডেন্টদের আমি বলেছি যে তুমি বড় হয়ে কি হতে চাও না, আমাদের আমাদের শিক্ষকরা বলে তো যে বড় হয়ে কি হতে চাই, তো আমাদের সবার একটা স্বপ্ন থাকে। তো ও বললো যে ঘোড়ার গাড়ি কোচুয়ান হতে চাই। বললো ও পড়াশোনা এত ভালো, মনোযোগী, ওটা বলাতে মানে শিক্ষকেরও মানে দুঃখ লেগেছে। তো শিক্ষক চলে যাওয়ার পর মানে বীরের মা বললো যে তুমি কি হবে, ঘোড়ার গাড়ি কোচুয়ান। তো বীরের মা বললো ঠিক আছে তুমি ঘোড়ার গাড়ি কোচুয়ান হো, ওই যে মানে ওই যে ছবিতে দেখা যায় কৃষ্ণ, কৃষ্ণ যে সেই আমরা দেখি না আমাদের ঘরের ছবি আছে যে কৃষ্ণ রথ চালাচ্ছে, পিছনে অর্জুন মহাভারতের সেই, তো শ্রীকৃষ্ণ ছিল ঘোড়ার গাড়ি কোচুয়ান। উনি কি করেছিল, উনি পুরা দেশকে মানে পুরা মানে দিশা দেখিয়েছিল না সেই ধর্মের যে আমাদের জগৎকে। তো তুমি একদিন বড় হয়ে সেই মানে দেশকে একদিন দিশা দেখাবে, তোমার মধ্যে সেই যেন জ্ঞান হয়। মাও ওকে মানে এই বিলেকে সমর্থন করেছিল। তো আমাদের যে স্বামী বিবেকানন্দ উনি মানে এই যে আমাদের স্টুডেন্টদের কি বলতো, উনি বলতো যে আমাদের জন্য মানে শক্তি, বুদ্ধি, মেধা সবকিছুর জন্য যেন আমরা মানে নিজেকে তৈরি করি, আমাদের ভিতরেই সবকিছু আছে। তো উনি বলতো যে উনি উনি একজন দার্শনিক এবং ধর্মগুরু। তারপর উনি বলতো যে গীতা পাঠের থেকে মানে শরীর চর্চা, ফুটবল খেলো, যদি আমার শরীরে শক্তি না থাকে, যদি আমার তেজ না থাকে, তাহলে আমি আমার সেই যে পড়াশোনার মধ্যেই তার মনটা কি করে দেবো। তাই আমাদের সবার আগে কি দরকার? শরীরের সুস্থতা, শরীরের বল। তার জন্য আমাদের খেলাধুলা করতে হবে, আমাদের শক্তিশালী হতে হবে। আর আমাদের জীবনের লক্ষ্য আছে, সবাই একটা কিছু করতে চাই, জীবনে হতে চাই, মা বাবার একজন ভালো সন্তান হতে চাই, আমি একজন দেশের একজন ভালো নাগরিক হতে চাই। এবং আমাদের দেশ যে ভারত মাতা, সেই ভারত মাতার মানে আমি যে একজন ভারত মাতার সন্তান না, সেই দেশের থেকে আমি আমার খাওয়া দাওয়া কে দিচ্ছে? সেই ভারত মাতা দিচ্ছে। আমাদের সবারই নিজের মা আছে গর্ভধারিণী, কিন্তু সবার আলাদা আলাদা মা আছে, কিন্তু সবার মাকে আমাদের দেশ, আমরা ভারত মাতা, আমরা ভারত মাতার সন্তান।